অজানাকে জানা বা অচেনাকে চেনার আগ্রহই আমাদেরকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। বিভিন্ন প্রাচীন ধ্বংসাবশেষের মাঝখান থেকে ইতিহাসকে খুঁড়ে বার করার নামই তো কৌতূহল। আর সেই কৌতূহলের টানেই আজ আমরা এসছি Guptipara, যেখানে কোনায় কোনায় রয়েছে অনেক স্মৃতি এবং তার সাথে অনেক না বলা ইতিহাস।
নমস্কার আমার সকল অ্যাডভেঞ্চার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি যে জায়গাটাতে এসেছি সেই জায়গা সম্বন্ধে বলার আগে তোমাদের সকলকে আবারও welcome জানাচ্ছি আমার চ্যানেল অ্যাডভেঞ্চার আনকাটে। তো আজকে আমি যে জায়গাটাতে এসেছি সেই জায়গার সম্বন্ধে বলবো, কিন্তু তার আগে আজকে আমার এই ভিডিওতে আমার সাথে রয়েছে আমার মামা। তো আমার মামা এই Guptipara আজকে যে জায়গাটাকে আমরা এক্সপ্লোর করব এখানেই থাকে। তো আজকে আমি এসেছি মামার বাড়ির এরিয়াতে, আর তোমাদেরকে পুরোপুরি ঘুরে দেখাবো গুপ্তিপাড়ার যে সকল দর্শনীয় জায়গাগুলো রয়েছে সেগুলো। তো সবার আগে আমি তোমাদেরকে Guptipara সম্বন্ধে একটু শর্টে বলে দিই। Guptipara হচ্ছে বাংলার প্রাচীন জনপদ এবং এইখানেই কিন্তু দুর্গাপুজোর উত্থান হয়েছিল। তো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর কিন্তু উত্থান এই গুপ্তিপাড়াতেই হয়েছিল। আর এই গুপ্তিপাড়ার আনাচে কানাচে কত যে রহস্য লুকিয়ে রয়েছে সেটা যতক্ষণ না তোমরা না দেখবে বিশ্বাস করবে না। তাই চলো বেশি না বকে আজকের এই ভিডিও স্টার্ট করা যাক।
তাহলে বন্ধুরা, ভিডিও শুরুতে তোমাদেরকে বলে দেওয়া যাক এখানে পৌঁছবে কি করে। তোমরা হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে অথবা শিয়ালদা থেকে মাত্র একটি ট্রেন রয়েছে কাটোয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য। তোমাদেরকে নামতে হবে Guptipara স্টেশনে। এই কাটোয়াগামী যে কোনো ট্রেন তোমাদেরকে Guptipara নামিয়ে দেবে এবং সেখান থেকে তোমরা টোটো বা অটো করে দর্শনীয় জায়গাগুলিকে ঘুরে নিতে পারো। গুপ্তিপাড়ার স্টেশন কোড হলো GPAE। এই Guptipara সমগ্র ভারতের একটি ঐতিহ্যপূর্ণ স্থান, যেখানে প্রাচীন পণ্ডিতবর্গের বাস ছিল। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি দেওয়ান মোহনলালের জন্মস্থান এবং বিখ্যাত ভোলা ময়রার জন্মস্থান এই গুপ্তিপাড়াতেই।
তো বন্ধুরা, প্রথম যে দর্শনীয় স্থানটা আমরা দেখতে যাচ্ছি একটা হেরিটেজ স্পট, আর সেটা হলো সেনবাড়ি। তো আমরা এই যে সেনবাড়ির এই বাউন্ডারি, এটার পাশ দিয়ে আমরা যাচ্ছি। তো ভেতরে ঢুকবো অবশ্যই, কিন্তু বাড়ির ভেতরে ওরা ইন করতে দেবে না, কেননা কিছু মানুষ এখানে এখনও বসবাস করে যারা একটু রিফিউজি সম্প্রদায়ের লোক। তো আমরা ভেতরটাতে মেন গেটটা টপকে তোমাদেরকে বাইরের থেকেই দেখানোর চেষ্টা করব।
কথায় বলে, কালের গহ্বরে শক্তিমান মানুষও তলিয়ে যায়। ঠিক তেমনি শুধু মানুষ নয়, ঐতিহাসিক স্মারকগুলিও যেন কালের করাল গ্রাসে তলিয়ে যায়। এই সেন বাড়িটি এককালের প্রতিপত্তিশালী সেন বংশের একটি ঐতিহ্য হয়ে থেকে গেছে।
এখানে একটা পুরনো ইদারা ছিল, অর্থাৎ পাতকুয়ো। এখন সেই জায়গা পুরোপুরি অ্যাবান্ডন, ভেতরে কিছু দেখার উপায় নেই।
ইতিহাসের ছাপ এই বাড়িতে সুস্পষ্ট। এই বাড়ি ধীরে ধীরে ধ্বংসাবশেষে পরিণত হচ্ছে, একথা বলাই বাহুল্য। কিন্তু আনুমানিক প্রায় 1886 সালে এই বাড়িটি নির্মাণ করা হয় বলে কিছু প্রবীণ মানুষের মুখ থেকে জানা গেল। যদিও এই ইতিহাসকে কর্ণপাত করলেও শোনার কোনো রকমই সুযোগ নেই। কালের করাল ছায়া বাড়ির চারপাশে সুস্পষ্ট।
সেনবাড়ি দেখা কমপ্লিট করলাম, যদিও ভেতর থেকে তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবার আমরা যাচ্ছি হচ্ছে এর পাশেই রয়েছে জাগ্রত একটি কালী মন্দির, যার নাম হচ্ছে দেশ কালীবাড়ি। তো চলো তোমাদেরকে দেশ কালীবাড়ি ওখানে জায়গাটা পুরোপুরি দেখাবো, আর ওখানকার যে ইতিহাসটা সেটা সম্পর্কেও জানার চেষ্টা করবো। তো এটাই হচ্ছে জাগ্রত সেই কালী মন্দির, যার নাম দেশ কালীবাড়ি। এখানে মায়ের উদ্ভব নিয়ে অনেক রহস্য, অনেক ইতিহাস রয়েছে। তো চলো বন্ধুরা, ভেতরে যাওয়া যাক।
পশ্চিমবঙ্গের কয়েকটা জাগ্রত পীঠস্থানের মধ্যে এককালে এই দেশ কালী মন্দিরেরও নাম আসত। সেন জমিদারদের প্রভাব প্রতিপত্তির কারণ হিসাবে দেশ কালীবাড়ির জাগ্রত রূপী মায়ের অবস্থানকেই ধরা হয়। Guptipara কিন্তু গুপ্ত সাধনার পীঠস্থানও।
মন্দির বন্ধ, তাই তোমাদেরকে বাইরের থেকেই দেখাতে হচ্ছে। এখানে রয়েছে দুটি শিবলিঙ্গ। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দেশ কালীবাড়ির দিকে। এই হচ্ছে সেই প্রাচীন কালীবাড়ি।
কালী মন্দিরের সর্বত্র টেরাকোটার কাজ দেখা না গেলেও চূড়াগুলিতে এখনও সেই কাজ লক্ষণীয়।
প্রাচীনকালে এখানে মোষ বলি হতো এবং পরবর্তীকালে এখানে পাঠা বলির রীতি এখনও কিছু অকেশন ওয়াইজ বা কালী পুজোতে এখানে এখনও পাঠা বলি হয়ে থাকে। মন্দির বন্ধ এই সময়টাতে, তবুও তোমাদেরকে গ্রিলের ফাঁক দিয়ে দেখানোর চেষ্টা করব। প্রাচীনকাল থেকে এখানে মা পূজিত হয়ে আসছেন মূর্তি ছাড়া। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। এখানে কিন্তু মায়ের পুজোটা হয় একটি কাঠের পাটাতনের ওপরে, আর তার মধ্যে মুকুট, মায়ের বস্ত্র এবং হাতের অস্ত্র, তিনটে জিনিসকেই সাজিয়ে তারপর পুজো করে আসছেন এখানকার ভক্তবৃন্দ বছরের পর বছর ধরে।
এখানে যে কোনো যে মূর্তি নেই তা কিন্তু নয়, একদিনের জন্য এখানে কিন্তু মূর্তিটা আনা হয়, সেটা হচ্ছে কালী পুজোর দিন। কালী পুজোর দিন এখানে মূর্তি নির্মাণ করা হয় এবং মাকে সেই বস্ত্র পরিহিত করে পুজো করা হয়।
এবং সেই রাত্রিরেই মা পূজিত হওয়ার পরে মাঝ রাত্রিরে সবারই কাঁধে মাকে নিয়ে যাওয়া হয় এবং বিসর্জন দেওয়া হয়।
মোমবাতি প্রজ্বলন করার জন্য এই জায়গাটা রয়েছে, আর এর পাশেই রয়েছে এই প্রকাণ্ড বটগাছ। এই বটগাছের একটা কাহিনী রয়েছে। পুরাতনকালে এই জায়গা যখন জঙ্গলে পুরো পরিবেষ্টিত ছিল তখনও এই বটগাছ কিন্তু ছিল। দেশকালী বাড়ি দেখা কমপ্লিট করার পরে এবার আমরা পরবর্তী যে গন্তব্য সেই দিকে যাব। তো সেই জায়গাটা কোথায় সেটা চলো তোমাদেরকে যেতে যেতে বলছি।
বন্ধুরা, এবার তোমাদের সাথে একটা পার্সোনাল কথা শেয়ার করি। আমি প্রায় 10 বছর পর মামার বাড়ি অর্থাৎ গুপ্তিপাড়ায় গেছি, তাই একটা অন্য রকমের আনন্দ কিন্তু মনের মধ্যে ফুটে উঠছিল।
অ্যাডভেঞ্চারের নাম করছি অথচ জঙ্গল দেখাবো না, সেটা কি হয়? তো এর আগের কিছু এক্সপিরিয়েন্স তোমাদেরকে যেমন শেয়ার করেছিলাম জঙ্গলের, ঠিক তেমনি একটা ছোট্টখাট্ট জঙ্গল এখানেও কিন্তু রয়েছে। তো চলো তোমাদেরকে জায়গাটা একবার এক্সপ্লোর করে দেখাই।
বন্ধুরা, এখন যে জায়গাটা তোমরা দেখছো এই জায়গার নাম এককালে ছিল সেন বাগান। এখন যদিও শুধু বাগান নামটাই রয়েছে, কিন্তু পুরোটাই ঘন জঙ্গলে ঢাকা পড়ে গেছে।
এখানে দুদিন অন্তর অন্তরই শিয়াল বা অন্যান্য অ্যানিম্যাল দেখতে পাওয়া যায়, যেগুলো মানে অনেকের চোখেই পড়েছে।
আচ্ছা আচ্ছা।
আর সামনেই একটা খালের মতো রয়েছে, সেই খালটা পেরোলে ওই পাশে চড়া।
খালটা কোন দিকে?
খালটা ঠিক তোমার পেছন দিকটায় পড়ে যাচ্ছে, অপোজিট সাইডে।
আচ্ছা, এদিকটায়, এদিকটায়।
হ্যাঁ, এই জায়গাটা মোটামুটি কেউ রাত্রিরের মধ্যে আর কেউ আসে না।
এই হলো সেই জায়গা যে কথা আমি মামার মুখ থেকে শুনলাম। তো এটা হচ্ছে একটা ছোট খাল মতো, মানে এখানে গঙ্গারই এটা একটা অংশ, ছোট্ট একটা মানে জায়গা যেখানে মাছ চাষ বা এরকম কিছু করা হয়। আর চারপাশটাতে দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গাটা। ওই পাটটাতে পাট ক্ষেত রয়েছে, অর্থাৎ চাষের জলও এখান থেকে কিন্তু যায়।
এ দেখো, এটা হচ্ছে শঙ্খচূড়ের গর্ত।
আচ্ছা
শঙ্খচূড় সাপ, যারা এরকম ভেতরটা সামনের দিকটা অতটা বুঝতে পারবে না, কিন্তু যতটা ভেতরে যাবে খুবই গভীর, অনেক দূর পর্যন্ত এটা চলে গেছে।
আচ্ছা,
আর এই গর্তগুলো করে ইঁদুরেই, আর এখানে সেই সুযোগে শঙ্খচূড় বা অন্যান্য সাপ ভেতরে ঢুকে যায়, ইঁদুর খেতে ঢুকে।
মানে ইঁদুর খেতে ঢোকে। আচ্ছা, তুমি শিওর হলে কি করে এই জায়গাটা?
একদম আমি, কারণ আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, কারণ এর আগেও আমি বহু জায়গায় এগুলো দেখেছি, যার জন্য এইটাই সেই গর্ত যেখানে শঙ্খচূড় ভেতরে থাকে।
আচ্ছা,
এরপর জঙ্গলের ভেতর দিকটাতে আমরা যেতে লাগলাম।
বন্ধুরা, জায়গাটা দেখো শুধু, একটা অপার্থিব নিস্তব্ধতা চারদিকে বিরাজ করছে। আমরা যারা শহরে থাকি, তো শহরের কোলাহল ছেড়ে আমরা যাওয়ার চেষ্টা করি একটু গ্রামের দিকে, যেখানে একটু মানসিক শান্তি পাওয়া যাবে। তো এই জায়গাটা এমনই একটা জায়গা, এই জায়গাটাতে তোমরা কিন্তু সেই মানসিক শান্তিটা কিন্তু পাবে।
দূর থেকে এই কালো জিনিসটাকে লক্ষ্য করেছিলাম, যদিও সামনে গিয়ে বুঝলাম এটা কোনো শিয়াল বা কুকুরের মাথার খুলি যেটাকে পোড়ানো হয়েছে। যাই হোক, এসবকে উপেক্ষা করে এই জঙ্গলের আরও ভেতর দিকটাতে আমরা যেতে লাগলাম। এইদিকে জঙ্গলটা একটু অন্যরকম।
তো একটা মানুষকে দেখা যাচ্ছে না, এই রাস্তা দিয়ে যাচ্ছে আসছে, কিন্তু রাস্তা হয়ে রয়েছে। তো যাই হোক, মানে মোটামুটি মানুষজন যে এখানে যাতায়াত করে এটার একটা আভাস পেলাম।
হ্যাঁ,
এই জঙ্গলের মধ্যে একটা বসার জায়গা দেখতে পাচ্ছি, এটা কে বা কারা তৈরি করেছে সেটা জানা নেই, তবে জঙ্গল এক্সপ্লোর চলছে আর আরও সামনের দিকে আমরা এগোচ্ছি। জানি না এরপরে পরবর্তী দিকটা কেমন হতে চলেছে, তবে কিছুটা গিয়ে যেটা দেখা যাচ্ছে যে জায়গাটা ঘুরে গেছে, একটা রাস্তা ছিল, রাস্তাটা ঘুরে অন্যদিকে যাচ্ছে। মানে আম পাড়ার প্র্যাকটিস চলছে। যা এই যে গাছে একটা আম রয়েছে, ওটাতে টিপ করতে পারলেই আমাদের কার্যসিদ্ধি হয়ে যাবে।
পড়ে যাবে,
এখানে পরপর দুটো আম দেখা যাচ্ছে, কিন্তু এত
গেছে,
একটা পড়েছে, বাহ লক্ষ্যভেদ, কিন্তু মাঝখান থেকে ফেটে গেছে।
কেটে গেছে।
যাক, তো এটা কোনো আর কাজে লাগবে না।
দেখো এটা লাগবে।
বন্ধুরা, এমনিতেই আজকে এসেছিলাম মেঘলা দিনে, আর চারপাশে আলো কমে আসছে, তো আমাদেরকে এবার জঙ্গলটা ছেড়ে বাইরে যেতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও যে গুপ্তিপাড়ায় মানে যদি কেউ এসে থাকো বা গুপ্তিপাড়ার এই জঙ্গল সম্বন্ধে তোমরা কারা কারা জানো, অবশ্যই কমেন্টস বক্সে জানিও আমাকে। এখানে রথের, যেহেতু আমি রথের আগে এসেছি, সেহেতু এখানে রথে রং করা চলছে। বছরের বাকি দিনগুলোতে এই বড় বড় টিনের শেডগুলো দিয়ে ঢাকা দেওয়া থাকে রথটা, কিন্তু এই সময় এটাকে আবার পুনর্নির্মাণ করা হচ্ছে। তো বৃষ্টির জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর বৃষ্টিটা থামতেই এলাম এই প্রোটেক্টেড মনুমেন্টের সামনে। এটা হচ্ছে শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্রের মন্দির, যা আজ থেকে প্রায় আনুমানিক 350 বছর পুরনো।
শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্র মন্দির। এই মন্দিরের নাম বাংলার স্বর্ণোজ্জ্বল ইতিহাসের পুস্তকের পাতায় অবশ্যই লেখা আছে। এই প্রাচীন মন্দিরটি ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে এখনও পর্যন্ত। শ্রী বৃন্দাবনচন্দ্রের মন্দিরের এই বেষ্টিত দেওয়ালের মধ্যে মোট চারটি মন্দির স্থিত আছে। কৃষ্ণচন্দ্র মন্দির, শ্রী বৃন্দাবনচন্দ্র মন্দির, রামচন্দ্র মন্দির এবং গৌরাঙ্গ মন্দির। কথিত আছে এর মধ্যে গৌরাঙ্গ মন্দিরটি সর্বপ্রাচীন। মন্দিরের ভেতরে প্রবেশ করলে তোমরা দেখতে পাবে এখানকার মন্দির গাত্রের অসাধারণ কারুকার্য, যা সেই সময় বাংলার শিল্পীর দক্ষতা শৈলীর পরিচয় দেয়। এর আনাচে কানাচেই লুকিয়ে রয়েছে নানা অজানা ইতিহাস। এই বৃন্দাবনচন্দ্রের মন্দিরটি অনেকটা অংশ নিয়ে তৈরি।
এই মন্দিরের একটি বিশেষত্ব রয়েছে, এখানে টোটাল তিনটে মন্দির রয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি। এই টোটাল তিনটে মন্দিরের মধ্যে তিনটেতেই কিন্তু টেরাকোটার কাজ রয়েছে, যেটা বাংলার প্রাচীনতম শিল্প। তো
তৎকালীন বাংলার সুনিপুণ শিল্পীরা এই মন্দির গাত্রের গায়ে আমাদের নানা ধর্মগ্রন্থের ঘটনা এবং রাজা রাজরাদের বিবরণ সুনিপুণভাবে ফুটিয়ে তুলেছে। এই মন্দির গাত্রের বিভিন্ন জায়গাকে দেখলে বোঝা যায় সেই সময়কার ইতিহাস।
একটা অপূর্ব সুন্দর ভাস্কর্য এখানে এসে দেখতে পেলাম। মানে এখানে পুরো ডিটেলিং করা রয়েছে এক একটা জিনিসের, রামায়ণ, মহাভারত, উপনিষদ, আমাদের যেই মহাগ্রন্থগুলো রয়েছে তার কিন্তু একটা নিদর্শন এখানে আমরা দেখতে পাই। প্রত্যেকটা স্টোরি যেন কথা বলে। আজকের দিনটা ভালো লাগছে তো?
আজকের দিনটা খুব সুন্দর লাগছে। আর এখানে যারা পর্যটন আসেন, কিছুদিন পরে আবার রথযাত্রা শুরু হবে, প্রচুর লোকের সমাগম হবে।
হুম হুম
হ্যাঁ, তারা এবং প্রচুর পর্যটনও আসবে, পর্যটক আসবে।
হ্যাঁ
তারা নতুন করে কোনো চিন্তা ভাবনা করবে, তারা নতুন করে পরিদর্শন, বিভিন্ন স্কোপ তারা বিভিন্নভাবে পরিদর্শন করবে এবং মন্দিরটাকে তারা জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারা দেখবে, নতুন নতুন অভিজ্ঞতা তাদের সঞ্চয় হবে। এটাই তো আমাদের কাছে আনন্দ।
মন্দিরের নিচ দিয়ে যাওয়ার জন্য খুব সুন্দর রাস্তা রয়েছে। এই হচ্ছে মেন শ্রী বৃন্দাবনচন্দ্র জিউয়ের মন্দির।
টেরাকোটার কাজে সমৃদ্ধ এই একচালার মন্দিরটি হল শ্রী বৃন্দাবন চন্দ্রের মন্দির, যেটি বিকেল 4টের সময় সর্বসাধারণের উদ্দেশ্যে খুলে যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছ শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র জিউ।
মন্দিরের ভেতরের কারুকার্য এখনও বিদ্যমান এবং সুস্পষ্টভাবে এখনও বোঝা যায়।
নমস্কার, আপনি এখানকার প্রধান পুরোহিত, তাই তো?
নমস্কার। প্রধান নয়, আমি এখানে মানে আছে একজন, আমি তার সহকর্মী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটু মন্দিরের একটু সংক্ষেপে ইতিহাস যদি বলেন।
হ্যাঁ, ইতিহাস যেটা, এখানে তো সন্ন্যাসীদের ঠাকুর এক নম্বর, দ্বিতীয় নম্বর হচ্ছে এটা বংশ মানে মহারাজ হিসাবে আস্তে আস্তে চলছে। আর গৌরনিতাইটা হচ্ছে এখানে মেন, মানে প্রথম এক রাত্রি হয়েছিল, তারপর পরপর এগুলো সব তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, তাও মোটামুটি।
এখন প্রায় 450 বছর আগে এই মন্দির প্রায়, আর 285 বছর চলছে এটা নিয়ে রথ, এটা গুপ্তিপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গুপ্তিপাড়ার ঐতিহ্য একটা প্রায়।
হ্যাঁ, একটা বিশাল ঐতিহ্য।
হুম।
তা এটা এই সবই ইউটিউবে সার্চ করলে এমনি দেখা যাবে।
আচ্ছা।
আর এখানে যেটা হচ্ছে, জগন্নাথ যায় ফিরতে চায় না, তা অনেক ক্রিয়াকর্মের পরে যখন দেখে যে বৃন্দাবনচন্দ্র যে আসছে না, তখন তিনি নিজে গিয়ে ওই ভান্ডার লুট করিয়ে দেয় খাদ্য।
হুম। আচ্ছা আচ্ছা। মানে প্রভু শ্রী বৃন্দাবনচন্দ্র নিজে যান
নিজে যান।
হ্যাঁ, নিজে যান আনতে।
জগন্নাথ দেবকে আনতে। আচ্ছা, পুরোটাই তো টেরাকোটার তৈরি।
হ্যাঁ, সবই টেরাকোটা, সবই টেরাকোটা।
আচ্ছা, মানে প্রাচীন কাজ।
হ্যাঁ, আর এখানে যা ক্রিয়া দেখতেই পাচ্ছ, যা ডিজাইন বা কারুকার্য, হ্যাঁ, যা কারুকার্য, তার ভেতরে তো তোমায় নিয়ে যাওয়া যাবে না, নইলে এর থেকেও আরও মানে দেখা যাচ্ছে আরও বিভৎস কাজের ভেতরে আছে।
এক চালার এক চালার। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তো খুব হুম।
আর একটা বিষয় বলে দিই, এখানে তিন বেলা ভোগ হয়।
আচ্ছা আচ্ছা।
তিন বেলা বলতে সকালবেলায় পুজো হয়, হ্যাঁ, সকালবেলায় পুজো হয়, দুপুরবেলা ভোগ হয়, এটা নিত্য, প্রতিদিন নিত্য ভোগ।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। হুম। আচ্ছা, নিত্যভোগ। বাহ।
আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি। সকাল 6:30 থেকে বেলা 1টা অবধি আপনার খোলা থাকে, আবার বিকেল 4:30 থেকে 7টা অবধি খোলা থাকে।
হুম। কোনো দর্শক বন্ধু যদি আসেন এই ভিডিওটা দেখার পরে, তারা যদি ভোগ সংগ্রহ করতে চান তাহলে?
হ্যাঁ, এবার এখানে ব্যাপার আছে, এখানে 600 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম ভোগ বিক্রি হয়।
আচ্ছা
কেউ যদি এভাবে নিতে চায় তো ভালো, আবার কেউ যদি মনে করেন আমরা কলকাতা থেকে আসছি, 30 জন খাবো ওখানে গিয়ে, মানে বসে খাবো,
আচ্ছা, বসে
আচ্ছা
এখানে মহারাজের নাম্বার দেওয়া আছে, মহারাজের সাথে ডাইরেক্ট কথা বলতে হবে, নাম্বার নিয়ে গিয়ে
আচ্ছা
আচ্ছা,
যে আমরা যেদিন খাবে তার আগের দিন ডিটেলস জানিয়ে দিতে হবে যে আমরা 30 জন কি 40 জন আসছি, আমরা রেডি করবো,
আচ্ছা,
সেইভাবে দেয়।
ওনারা বসে এখানে খাবে। এই এদিনকেই সব আসে, অনেকে আসে।
বাহ। আচ্ছা, তো সেই ক্ষেত্রে মানে বসে খেলে মানে মোটামুটি তাও মহারাজদের সাথে আছে।
সেটা মহারাজের সাথে কথা বলে উনি অ্যারেঞ্জমেন্ট করবে যে আমি
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
এই পয়সা নেবো বা এটা আমার লাগবে।
এরপর আমরা গেলাম শ্রীকৃষ্ণচন্দ্র মন্দির দেখতে। এই মন্দিরটি তৈরি হয়েছিল 1745 সালে। সম্রাট আলীবর্দী খাঁয়ের সময় এই মন্দির তৈরি হয়েছিল বলে জানা যায়।
নিতাই গৌর মহাপ্রভু বিরাজমান রয়েছেন ওনার মন্দির, যেটা মন্দিরটা দক্ষিণ দিকে অবস্থিত, বৃন্দাবনচন্দ্র মন্দিরের দক্ষিণ দিকটাতে।
আছে এই গৌরাঙ্গ মন্দিরটি সবচেয়ে পুরনো মন্দির এই চারটি মন্দিরের মধ্যে।
প্রথমে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, তারপরে ভগবান শ্রী বৃন্দাবনচন্দ্র, আর এরপর এই সুন্দর টেরাকোটার কাজ করা এই মন্দিরের ভেতরে রয়েছেন ভগবান শ্রী রামচন্দ্র।
এই হলো সেই রামচন্দ্র মন্দির, যেই মন্দিরটি তৈরি হয় 18 শতাব্দীতে, আর এটি তৈরি করেন রাজা বিশ্বর রায়।
Guptipara এক্সপ্লোর করা এখানেই শেষ হলো। আর ভিডিওর একদম শেষ প্রান্তে যেহেতু এসে পৌঁছেছি, তো সেহেতু একটা কথা তোমাদেরকে না বললেই নয়, এই সুন্দর জায়গাতে তোমরা যদি আসো তাহলে কিন্তু অবশ্যই প্রি প্ল্যান করে এসো, কেননা এখানে কিন্তু অনেক কিছু দেখার রয়েছে। তো আজকে আমি আর আমার মামা আমরা দুজনে চেষ্টা করলাম তোমাদের সামনে পুরো গুপ্তিপাড়াটাকে রিপ্রেজেন্ট করার, আর সেই জায়গাকার যে সকল দর্শনীয় জায়গাগুলো ছিল তো সেইগুলোকে তোমাদের সামনে তুলে ধরার। তো ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করে সাপোর্ট করো, আর চ্যানেলটিতে যারা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে দেখা হবে। টিল then সবাইকে tata, good bye, stay safe, stay happy.